আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি Alam Car Vlogs নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমাদের দুইটি গাড়ি দেখাবো। প্রথম গাড়িটি হচ্ছে টয়োটা এক্স করলা আর দ্বিতীয়টি অবশ্যই এক্স করলা। সো ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। সো বেশ, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটি, যেটা হচ্ছে এটা এক্স করলা গাড়ি, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি। গাড়ি এটাও অকটেন এবং সিএনজি চালিত, সিক্স লিটার সিএনজি কিট লাগানো আছে। দেখতে পাচ্ছেন গাড়ির যেই ফ্রন্ট সাইডের অংশটা, ফ্রন্ট সাইডটা নিয়ে কথা বলতে গেলে ফার্স্ট অফ অল লাইটসটা দেখাচ্ছে, লাইটটা কিন্তু ভালো অবস্থা আছে এবং এখানে গ্রিলের অংশটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় পেয়ে যাবেন ফ্রন্ট সাইডের অংশটা। ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়ালের একটি গাড়ি এবং নিচে কিন্তু কেসিং দেওয়া আছে, আপনারা চাইলে লাইট লাইট লাগিয়ে নিতে পারেন। আর হচ্ছে ফ্রন্ট গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল অবস্থা আছে। এখানে কিন্তু লোগোটা দেখলে বোঝা, আর এখানে কিন্তু বোঝা যায় যে মানে গ্লাসটা এখন অরিজিনাল আছে বা আছে না। আর হচ্ছে এপাশ থেকে দেখে দিচ্ছি কোনো সিঙ্গেল ডেন্ট নেই ইনশাল্লাহ। গ্লাসগুলো কিন্তু এখন অরিজিনাল অবস্থা আছে, কোনো সিঙ্গেল ডেন্ট নেই। এবং এই পাশে টায়ার এবং অ্যালুমিনিয়ামের অংশ দেখাচ্ছি, চারটি টায়ার এবং অ্যালুমিনিয়াম কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থা আছে। আর হচ্ছে গাড়ি ব্যাক সাইড নিয়ে কথা বলতে গেলে ফার্স্ট অফ অল লাইটসগুলো নিয়ে কথা বলি। সো লাইটসগুলো কিন্তু ভালো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন এই পাশে টায়ার এবং লাইটের অংশটা, এটাও কিন্তু ভালো অবস্থায় আছে। আর হচ্ছে এখানে ব্যাক সাইডের অংশটাও দেখিয়ে দিচ্ছে সিম্পলি। আর হচ্ছে থ্রি গ্রেডের একটি গাড়ি। আর হচ্ছে এই পাশে এই গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল অবস্থা আছে এবং অল গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন আপনারা। আর এই পাশের লাইটের অংশটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর হচ্ছে এই সাইড নিয়ে কথা বলতে গেলে এই সাইডের অংশটা অবশ্যই এই সাইডের মতোই আছে। গাড়ির টায়ার এবং অ্যালোরিম নিয়ে কথা বলতে গেলে বললাম ভালো, গ্লাসগুলো অরিজিনাল অবস্থা আছে এবং রেনশেড লাগানো আছে। আবার অনেকজন বলবেন ভাই চাপা চাপা মারতেছেন নাকি এত ফ্রেশ ফ্রেশ বলতেছেন। ভাই গাড়িটা ফ্রেশ অবশ্যই এই জন্যই বলতেছি। আপনাদের যদি কোনো কনক্লুশন থাকে আপনারা অবশ্যই নামানা থেকে চেক আপ অথবা কোনো মেকানিক দিয়ে চেক করতে পারেন। এই পাশে টায়ার এবং অ্যালুমিনিয়ামের অংশটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভালো অবস্থা আছে। সো এই হচ্ছে এই সাইডে বডির অংশটা, এটাও কিন্তু ভালো অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল চারদিকের অংশটা দেখানোর পর দেখতে পাচ্ছেন এই সাইডের অংশটা, আর অ্যাট লাস্টে হচ্ছে ব্যাক সাইডের অংশটা দেখিয়ে দিচ্ছি, জানি কোনো কনক্লুশন না থাকে। আমি এখন আছি গাড়ির যেই ইন্টেরিয়ারে, সামনের দিকে দুইটা এয়ারব্যাগ লাগানো আছে, স্পিডোমিটার, গ্যাস ফিউল মিটার এখানে লাগানো আছে, অটো গিয়ারের গাড়ি একটি। আর হচ্ছে এখানে অবশ্য আগের মতো ট্রাঙ্ক আছে, বাট এখানে কাপ হোল্ডারটা নাই। আর এখানে হচ্ছে সেম উডেন করা, ভিতরে বিস্কিট কালার, লাইক বলতে গেলে ওই সাইড আর এই দুইটা সেমই বলতে গেলে বলতেই পারেন। ডিভিডি প্লেয়ারের অংশটা এবং ম্যানুয়াল কন্ট্রোলার, আর এখানে এখানে অংশটা। আর ভেন্টটা নিয়ে কথা বলতে গেলে এটা কিন্তু ভালো অবস্থায় আছে। আর হচ্ছে উইন্ডোজ কিয়ের অংশটা, আর হচ্ছে যদি সিলিং নিয়ে কথা বলি, সিলিংয়ের অংশটা কিন্তু ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সিলিংয়ের অংশটা বলতে গেলে ওকে, লাইক হ্যাঁ ভালো অবস্থা আছে। গাড়ির এক্সটেরিয়র এবং ইন্টেরিয়রটা ওকে অবস্থায় পেয়ে যাবেন, লাইক নর্মাল। আর হচ্ছে এখানে হচ্ছে নিকেলের হ্যান্ডেল, চারটে দরজায় কিন্তু নিকেলের হ্যান্ডেল দেওয়া আছে। আর হচ্ছে ফুল ইন্টেরিয়রটা সিট সহ কিন্তু এটা তারই কালার। আর যদি দরজার প্যাডটা ভালোভাবে দেখাই, সো দেখতে পাচ্ছেন দরজার প্যাডের অংশটা আমি ভালোভাবে দেখাচ্ছি, জানি বুঝতে পারেন যে কেমন অবস্থা আছে। জানি এসে লাইক ওই সেমি পান গাড়িটা, অবশ্যই সেমি পাবেন যখন আসবেন। দেখতে পাচ্ছেন কোনো সিঙ্গেল ই নেই। এখান থেকে দেখিয়ে দিচ্ছে রাবারের পিঠ এবং নর্মাল ভিটটা দেখতে পাচ্ছেন। এই পাশে দরজার প্যাডের অংশটা দেখাচ্ছে, এটাও কিন্তু ভালো অবস্থায় আছে, ভিটের অংশ এবং রাবারের ভিটটা এসব থেকে দেখিয়ে দিচ্ছি সব। সরি একটু দরজাগুলো লক ছিল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলফ প্রোটেকশনও কিন্তু আছে এবং রাবারের ভিটটা দেখিয়ে দিচ্ছি, ভিটসগুলো ওভারঅল কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ। তো এই হচ্ছে ওভারঅল গাড়ির যেই ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র অংশটা। সো আমরা এখন গাড়ির ইঞ্জিনের অংশটা দেখব। দেখতে পাচ্ছেন আমি এখন আছি গাড়ির ইসের অংশ। এখানে দেখতে পাচ্ছেন গাড়ির যেই চ্যাসিসগুলো আর হচ্ছে ইঞ্জিনের অংশটা। ভিভিটিআই ইঞ্জিন লাগানো আছে, অবশ্যই পনেরোশো সিসির একটি ইঞ্জিন। আর ইঞ্জিনের কন্ডিশন নিয়ে কথা বলতে গেলে ইঞ্জিনটা ভালো অবস্থায় আছে। আর লোক আছে, ব্যাটারি লাগানো আছে এবং ফিল্টারের অংশটা আর হচ্ছে ফিউজ বক্সে আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। আর হচ্ছে যদি এখানে নিয়ে কথা বলি, সো বনেটের যে উপরের অংশটা এটাও কিন্তু ভালো অবস্থা আছে। জাপানিজ স্টিকারের যেই টেক্সটগুলো ফন্টগুলো মুছতে মুছে গেছে। আর এখানে কিন্তু প্রিন্ট আউট করা টয়োটার ইটা। সো এই হচ্ছে ওভারঅল গাড়ির যেই ইঞ্জিনের অংশটা। সো আমরা এখন গাড়ির ব্যাকডালার অংশটা দেখব। দেখতে পাচ্ছেন আমি এখন আছি গাড়ির যে ইসের অংশটা। So six litre C N G kit লাগানো আছে গাড়িতে এবং স্পেয়ার চাকা জগগুলো স্লিপার অবশ্যই পেয়ে যাবেন। আর হচ্ছে এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভালো অবস্থায় আছে। আর হচ্ছে এই পাশের অংশটা বিটগুলো ভালো অবস্থায় আছে। সো এই হচ্ছে ওভারঅল গাড়ির এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র বলতে গেলে অল অফ সব কিছু। গাড়িটির ডিটেলস নিয়ে কথা বলতে গেলে আবার বলে দিচ্ছি, টয়োটা এক্স করোলা দু হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি। গাড়িটা অকটেন এবং সিএনজি চালিত, সিক্স লিটার সিএনজি কিট লাগানো আছে, স্মার্ট কার্ডও আছে, কাগজপত্র লুকসেল। আর হচ্ছে গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ আশি হাজার টাকা, এটা কিন্তু লুক্সের সিরিজের। সো প্রাইসটা অবশ্য আস্কিং প্রাইস, আপনারা এসে দেখে দামাদামি করে নিয়ে যাবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এই প্রথম গাড়িটি, এটা হচ্ছে টয়োটা এক্স করোলা দুই হাজার চারের মডেলের সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি। গাড়ির অনলি অকটেন এবং সিএনজি চালিত, আর সিক্স লিটার সিএনজি কিট লাগানো আছে। দেখতে পাচ্ছেন গাড়ির ফ্রন্ট সাইডের অংশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় পেয়ে যাবেন। গাড়ির লাইটের অংশটা দেখাচ্ছি এবং এই পাশে গ্রিলের অংশটা দেখিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক ভালো অবস্থায় আছে। এই পাশের লাইটের অংশটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভালো অবস্থায় আছে। ঢাকা মেট্রো একুশ জেলার একটি গাড়ি এবং নিচের দিকে লাইটসগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ভালো অবস্থায় আছে।
সামনে এবং পিছনে কিন্তু বাম্পার লাগানো আছে এবং ফ্রন্ট গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল অবস্থায় আছে। আর হচ্ছে ফ্রন্ট গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন এবং স্টিকারও কিন্তু আছে। আর হচ্ছে এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, আর হচ্ছে এই সাইডের অংশটাও দেখিয়ে দিচ্ছি, এই সাইডের অংশটাও কিন্তু ভালো অবস্থায় আছে। এই পাশে টায়ার এবং অ্যালুমিনিয়ামের অংশটাও দেখিয়ে দিই আমি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো অবস্থায় পেয়ে যাবেন। গ্লাসগুলো কিন্তু এখন অরিজিনাল অবস্থায় আছে। আর হচ্ছে কোনো সিঙ্গেল ডেন্ট নেই কিন্তু, দেখতে পাচ্ছেন কোনো সিঙ্গেল ডেন্ট পাবেন না। আর এখানে হচ্ছে আপনার ইটা এর অংশটা, আর হচ্ছে এই পাশে টায়ার এবং অ্যালুমিনিয়ামের অংশটা দেখাচ্ছে, এটা কিন্তু ভালো অবস্থায় পেয়ে যাবে। ওভারঅল এখানে কিন্তু কোনো সিঙ্গেল ডেন্ট নেই। আর হচ্ছে একেবারে ব্যাক সাইড থেকে দেখাচ্ছি, ব্যাক সাইডের অংশটা নিয়ে কথা বলতে গেলে ব্যাক গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল অবস্থায় আছে। থ্রি গ্রেডের একটি গাড়ি। আর হচ্ছে গ্লাসগুলো দেখিয়ে দিচ্ছি, লাইটসগুলো কিন্তু ভালো অবস্থায় পেয়ে যাবেন। আর এখান থেকে দেখিয়ে দিই এক্স করলা, সামনে এবং পিছনে বাম্পারের অংশটা দেখাচ্ছি আমি আপনাদের। আর হচ্ছে এই পাশের অংশটা দেখিয়ে দিই, এটা ভালো অবস্থায় আছে। আর এই পাশে টায়ার এবং অ্যালুমিনিয়ামের অংশটা দেখিয়ে দিচ্ছি, এগুলো ভালো অবস্থায় পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে রেন শিটের অংশটা। তো আমি এখন আছি গাড়ির ইন্টেরিয়ারে। সামনের দিকে দুইটা এয়ারব্যাগ লাগানো আছে এবং স্পিডোমিটার অনলি, আর হচ্ছে গ্যাস মিটারটা এবং ডিজিটাল মিটার, ডিভিডি প্লেয়ার লাগানো আছে এবং এসি ভেন্টটা হচ্ছে normal A C manual A C controller এবং এসি ভেন্টগুলো দেখাচ্ছে, এগুলো ভালো অবস্থায় পেয়ে যাবেন। অটো গিয়ারের একটি গাড়ি অবশ্যই। আর হচ্ছে এখানে হালকা জিনিসপত্র রাখার জায়গা। ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার, বিস্কিট কালার হচ্ছে আপনার সব গাড়িতে সবচেয়ে হাই গ্রেডের যে ইন্টেরিয়র কালার ওটা। এবং এখানে চার্জারও আছে, উডেন করা আছে গাড়িতে, অল অপশন অটো, সব অপশন অটো। এখানে উইন্ডোজ কিগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু ভালো অবস্থায় আছে। এবং দরজার প্যাড নিয়ে কথা বলতে গেলে দরজার প্যাডগুলো কিন্তু ভালো অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের পার বাই পার, এগুলোও কিন্তু ভালো অবস্থায় আছে ইনশাল্লাহ। তো তার তার ট্রাঙ্কটা খুলে দিচ্ছি। সো আমরা এখন দেখলাম গাড়ির যেই এক্সটেরিয়র এবং এক্সটেরিয়র এবং ইন্টেরিয়রটা। সো আমরা এখন গাড়ির ইঞ্জিনের অংশটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এখন আছি গাড়ির ইঞ্জিন রুমের অংশটা। এখানে চ্যাসিসগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ভালো অবস্থায় আছে। আর হচ্ছে ভিভিটি ইঞ্জিন লাগানো আছে গাড়িতে এবং এখানে হচ্ছে তার ফিল্টারের অংশটা আর ফিউল বক্সটাও দেখিয়ে দিচ্ছি। এবং এই হচ্ছে গাড়ি মার্সেলের অংশটা যদি দেখা এখানে, এটাও কিন্তু ভালো অবস্থায় আছে। আর হচ্ছে কোনো সিঙ্গেল ডেন্ট নেই এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু পাবেন না ইনশাল্লাহ। স্টিকারগুলো কিন্তু এখন অবস্থায় আছে। আর হচ্ছে এ পর্যন্ত। সো এই হচ্ছে ওভারঅল গাড়ির যেই প্যাসেঞ্জার রুমের অংশটা। সো আমরা এখন গাড়ির ব্যাকডালার অংশটা দেখবো। দেখতে পাচ্ছেন আমি এখন আছি গাড়ির যেই ব্যাকডালার অংশটায়। সো এখানে কিন্তু আপনার সিক্স লিটার সিএনজি কিট লাগানো আছে এবং স্পেয়ার টুলস টাকা জগগুলি এবার অবশ্যই পেয়ে যাবেন। আর এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভালো অবস্থায় আছে, ভালো অবস্থায় কিন্তু পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন। আর এখানে নিচে রয়েছে স্পেয়ার টু চাকার জগ হুইল স্লিভার, এগুলো কিন্তু ভালো অবস্থায় পেয়ে যাবেন। সো এই হচ্ছে ওভারঅল কন্ডিশন গাড়ির ই হইলে গাড়ি এক্সটেরিয়ার এবং ইন্টেরিয়র অংশটা, আর হচ্ছে অল ওভার ওভার। দেখছিলেন টয়োটা এক্স করলা দু হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি একটি গাড়ি। গাড়িটি অকটেন এবং সিএনজি চালিত, সিক্সটি লিটার সিএনজি করা আছে। গাড়ির কাগজপত্র নিয়ে কথা বলতে গেলে চব্বিশ পর্যন্ত আপডেট পেয়ে যাবেন, স্মার্ট কার্ডও আছে। গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দশ লক্ষ আশি হাজার টাকা। প্রাইসটা অবশ্য আস্কিং প্রাইস, আপনারা এসে দেখে দামাদামি করে নিয়ে যাবেন। সো আমরা এখন আমাদের পরের গাড়িটা দেখব।